Good morning, hello everyone, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। নতুন একটি ভিডিওতে তোমাদেরকে জানাই welcome and ভালোবাসা। তো আমি আজকে খুব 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 খুশি, খুব হ্যাপি, কারণ এমন একটা খবর আছে যেটা তোমাদেরকেও জানাবো। আর আমি তো খুব খুশি, ফ্যামিলিতেও খুব খুশি। সকালবেলাতে ঘুম থেকে উঠেই মর্নিংয়েই আমি কিন্তু জিনিসটা দেখে আমি এতটা হ্যাপি হয়ে গেছি, মানে তোমাদের বলে বোঝাতে পারবো না, কারণ জানি না এটুকুতেই আমি অনেকটাই খুশি হয়ে গেছি। তো চলো আগে কাজকর্মগুলো করে নিই, তারপর তোমাদের সাথে শেয়ার করব যে আমার খুশির কারণটা কি। আরও একটা জিনিস নেওয়া হয়েছে, সেই জিনিসটাও তোমাদের সাথে শেয়ার করব। নতুন একটা জিনিস, যারা বিবাহিত দিদি বোনেরা আছো, কাকি কাকিমা, তাদের কিন্তু জিনিসটা খুবই পছন্দ হবে, বেসিক্যালি মেয়েদের ক্ষেত্রে। তো জিনিসটাও তোমাদের সাথে শেয়ার করার ইচ্ছা আছে, অনেক দিন ধরে কিনে রেখেছি কিন্তু দেখানো হয়নি। তো তার আগে কি বলো তো, সকাল সকাল উঠে গেছি সেই জিনিসটা দেখার জন্যে, কারণ আমি ওই জিনিসটার জন্যে ওয়েট করে আছি অনেক দিন ধরে, অনেক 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 দিন ধরে ওয়েট করে আছি। তো সেই জিনিসটা আজকে সম্পূর্ণ কমপ্লিট, মানে সম্পূর্ণ হলো আমার আজকে একটা ড্রিম কমপ্লিট হলো। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো আজকে, তোমরা কিন্তু আমার পাশে থেকো। তাই এখন বিছানাপত্র ঝেড়ে নিই, আর বর গেছে এখন ব্রাশ করতে, মেয়ে এখন খেলা করছে, এদিক ওদিক ছুটে বেড়াচ্ছে, খেলা করছে। ও তো সকাল হলে ওই কাজ, তো ছুটে বেড়াচ্ছে। আর আমিও সে কাল থেকে জামা কাপড়গুলো পরে আছে সেগুলোকেও গুটিয়ে রাখছি। আজকে কিন্তু শ্যুটের কথা ছিল, জানো তো, আজকে একটা হালদি শ্যুট করাবার ইচ্ছা ছিল। তো কি বলো তো, আমার এতটাই আনন্দ, এতটাই খুশি যে না আজকে ছেড়েই দিলাম, যে না আজকে আর শ্যুট করাবো না, আজকে সবার সাথে মানে আমার আনন্দটা, আমার সুন্দর মুহূর্তটা সবার সাথে কাটানোর খুব ইচ্ছা। তো সেই জন্য আমি আজকে আর কিন্তু শ্যুট করাইনি। তো তো এখানে মেয়ে কী করছে,
হাতি দাও, হাতি দাও।
তো চুল কই? চুল নাই তো, চুলই তো নেই, তো কোথায় লাগাবি তুই?
স্নান টান করে নিচে ঠাকুর ঘরে, মানে নিচে ঠাকুরতলাতে পুজো দিয়ে উপরে ঠাকুর ঘরে আমি চলে এসেছি। আর এই ফুলগুলো মা কালকে কিনে রেখেছিল, তো সেগুলোকে জল দিয়ে, প্যাকেটে জল দেওয়া ছিল, তাই ভাবলাম চলো গামলাতে ঢেলে জল দিয়ে রাখি, কারণ টাটকা হয়ে থাকে, ফুল পচেও না, অনেকটাই স্টে করে। আর এখানে এই যে জলগুলো দিচ্ছি গাছগুলোতে, দেখতেই পাচ্ছ হরি গাছটা খুব সুন্দরভাবে হয়েছে এখন, যেহেতু জলটা খুব পরিমাণে দেওয়া হয়। আর এখানে গোলাপও ফুটেছে, গোলাপ গাছটাতেও আমি ঘুরে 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 জল দিচ্ছি আর ক্যামেরা করছি। আবার এইদিকে চলে এলাম, এই যে এই একটা গোলাপ গাছ। আর এখানে কি কি গাছ বেরিয়েছে আমি ঠিক ভাই জানি না। আর এখানেও দিয়ে দিলাম গাছ। আর বাবা যাচ্ছে দেখো এখন অফিস, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তারপর আবার একটা গাছে জল দিলাম, আমি বালতি করেই ঢেলে দিলাম লে। যাই হোক, তারপর আমি ঠাকুর ঘরে চলে এলাম। ঠাকুর ঘরে এই যে আমি প্রদীপ জ্বালিয়ে দিয়েছি, ধূপ জ্বালিয়ে দিয়েছি, আর ঠাকুরকেও জল দেওয়া হয়ে গেছে, ঘর মোছা হয়ে গেছে, আমার কমপ্লিট হয়ে গেছে। তারপর শঙ্খ বাজিয়ে আমি নিচে গেলাম। নিচে যাওয়াতে মা বললো যে ভাত আছে, ভাত খেয়ে নাও। এখানে আলু ভাজার ভাত খাচ্ছি।
চলো ঘরকে চলো।
চান করে নেবে। তো এখন মেয়েকে চান করিয়ে দেবো, তারপর তোমাদেরকে বলবো আজকে আমার খুশির খবর, আনন্দ কেন এত, খুবই ভালো লাগছে। আর আরও একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করব, খুবই একটা কিউট পাড়া জিনিস কেনা হয়েছে, অনেকদিন ধরেই রাখা আছে, প্রায় অনেকদিন ধরে রাখা আছে, তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তার আগে চলো মেয়েকে স্নান টান করিয়ে ওকে ফ্রেশ করে দিই, নয়তো ওর পাপা এসে আমাকেই বকবে, কারণ এখন বাজে পুরো সাড়ে বারোটা বাজতে চলেছে। দাঁড়াও দেখি, হুম সাড়ে বারোটা বাজছে। তো ওকে চান না করালে, ফ্রেশ না করলে ব্যাস আমার আর কোনো রেহাই নেই কপালে তেঁতুলগুলো। তো চলো ওকে আগে চানটা করে দিই। হয়ে গেছে না? এই ও প্রাপ্তির চান হয়ে গেছে। আবার এদিকে তাকাও, আহ মাথায় ঢালতে নেই পাউডার। কুকি বাবু কার বিয়ে?
বাবা বিয়ে।
হ্যাঁ কার বিয়ে? কার বাবা?
মায়ের।
আমার বাবার বিয়ে। কার সাথে? তোমার সাথে? প্রাপ্তি তাকাও এইদিকে, সবাইকে হাই করে দাও আজকেও। তাকাতে হয় তো, সোজা হয়ে দাঁড়াতে হয়। হ্যাঁ দিয়ে এবার হাই করে দাও। বদমাশি হচ্ছে। স্নান করে
দুপুরবেলাতে সবজি বিক্রি করতে এসেছিলো, তাই মা নিয়েছিল তরমুজ আর শসা।
এ চান করতে ঢুকে গেলে তো
তাই এখানে দেখো তরমুজগুলোকে কি সুন্দর চেলাচেলা করে আমাদেরকে কেটে খাওয়াচ্ছে।
বেশ। তো সন্ধে ঠিক লেগে গেছে, মানে লাগেনি, সন্ধে টাইম হয়ে গেছে। তো এখন আমি আছি ছাদে, সন্ধে দেবো করে। তার রান্না বান্না তো হয়ে হয়নি, অর্ধেকটা করেছি, অর্ধেকটা করতে আছে। সন্ধে টন্ধে দিই, তারপর তোমাদেরকে দেখাবো সেই জিনিসটা। তো রান্না বান্না করে হুট করেই গেছিলাম একটু বাইরে, যাই হোক তো মনটা খারাপ। আবার যেটা আনন্দের কথা ছিল, তো সেই আনন্দটা হচ্ছে যে আমার ফ্যামিলিতে মানে ইউটিউব ফ্যামিলি হাজার সাবস্ক্রাইব হয়ে গেছে, খুবই আনন্দ হচ্ছে, খুবই ভালো লাগছে, সবারই খুব আনন্দ। কিন্তু কি বলতো, বাবার হঠাৎ শরীরটা খুব খারাপ, সেই জন্যে মনটা আরও খারাপ হয়ে গেল, আনন্দের মাঝখানেও মনটা খুব খারাপ হয়ে গেল। তাই দেখতেই পাচ্ছ আমি ড্রেস পরে বাবাকে দেখতেই গেছিলাম। আর আর কি বলবো সেরকম আর কিছু বলার নেই। তোমাদের যে কে দেখাবার যে জিনিসটা ছিল সেটা তোমাদের সাথে শেয়ার করব ভাবলাম, বাট আজকে আর আমার একদমই টাইম নেই, কারণ সত্যি খুব মনটা খারাপ, তাই আমি সেই জিনিসটা দেখাতে পারলাম না। নেক্সট কোনো ব্লগে আমি তোমাদেরকে অবশ্যই দেখিয়ে দেবো যে কী নেওয়া হয়েছে। খুবই একটা প্রিয় জিনিস আর সবারই হয়তো খুবই পছন্দ হবে, বেসিক্যালি মেয়েদের তো, বিবাহিত মেয়েদের তো খুবই পছন্দ হবে জিনিসটা, খুবই একটা সুন্দর জিনিস আছে আমার কাছে, আমি নিয়েছি। তো যাই হোক চলো ভিডিওটা এখানেই এন্ড করছি, কারণ আর ভালো লাগছে না, আমার খুবই মনটা খারাপ হয়ে গেল, খুব কষ্টও হচ্ছে। তো যাই হোক চলো টাটা বাই। আর।
আর একটা বাবা সুস্থ হোক, ভালো হোক, ভালো থাকুক, সুস্থ হোক। বাবাকে আসতেও বললাম, দেখি আসবে কালকে। তো বাবা ভালো থাকুক। তারপর স্পেশাল কিছু আসতে চলেছে, সেটা একটু লেট আছে, টাইমটা একটু লং। তো স্পেশাল কিছু ভিডিও আসতে চলেছে, তোমরা আমার ব্লগিং মিস করো না, দেখতে থাকো প্রাপ্তিস ব্লগ, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। তো চলো, গুড নাইট, টাটা, বাই।